কখনো কি ভেবেছেন, এই জীবনটা আমাদের কেন দেওয়া হয়েছে? প্রতিদিন ঘুম থেকে উঠে দৌড়ের উপর থাকা, দায়িত্ব, কাজ, ক্লান্তি, আরেকটু শান্তি, আরেকটু সফলতার আশায় ছুটে চলা। কিন্তু এসবের মাঝেও মাঝে মাঝে হৃদয়ের গভীর থেকে এক প্রশ্ন জেগে ওঠে, আমি কি সঠিক পথে আছি? আমরা জানি সময় চলে যাচ্ছে, কিন্তু আমরা কি বদলাচ্ছি? মহান আল্লাহর দিকে আমরা কি একটু একটু করে ফিরছি, নাকি আরও দূরে সরে যাচ্ছি? আজ আমি আপনাকে এমন এক গল্প শোনাতে চাই, যার মূল চরিত্র আপনি নিজেই। একটি বাস্তব গল্প, একটি আত্মার জাগরণ, একটি ফিরে আসার ডাক। জীবনের প্রতিটি মুহূর্তে মহান আল্লাহ আমাদের একটি সুযোগ দেন নিজেকে বদলে ফেলার। হ্যাঁ, আপনি যেমনই হন, যত বড় গুনাহগারই হন না কেন, মহান আল্লাহ আপনাকে ফিরিয়ে দেন না। বরং তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। এই আয়াত শুধু কাগজের অক্ষর নয়, এটি একটি হৃদয় ভাঙা জীবনের নতুন আশার বার্তা। আপনার আজকের ছোট্ট একটি পরিবর্তন কাল হয়ে উঠতে পারে জান্নাতের টিকিট। আসুন এক মুহূর্তের জন্য কল্পনা করি, আপনি ভোরে উঠে অজু করলেন, নামাজে দাঁড়ালেন, চোখ দিয়ে পানি পড়ছে, আর আপনি আল্লাহর সামনে বলছেন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি শুধু তোমার জন্য। এই দৃশ্যটা কতটা শান্তিময়, কতটা পূর্ণতা নিয়ে আসে। একসময় যিনি নামাজে ঢুকতেন না, আজ তিনি মসজিদের প্রথম কাতারে দাঁড়ান। একসময় যিনি অশ্লীলতায় ডুবেছিলেন, আজ তিনি পবিত্র কুরআনের আয়াতে চোখের জল ফেলেন। একসময় যার সময় নষ্ট হতো নেশা, ঘুম আর স্ক্রোলিংয়ে, আজ সে মানুষটা সজাগ, সচেতন, আল্লাহর পথে পথচারী। শুধু ভাবুন, আপনি যদি বদলান, তাহলে শুধু আপনি না, আপনার পরিবার, আপনার বন্ধু-বান্ধব, এমনকি ভবিষ্যৎ প্রজন্ম আলোর মুখ দেখতে পারে। আপনি যদি আজ তাওবা করেন, আপনার জন্য আকাশের ফেরেশতারাও দোয়া করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাওবা করে সে এমন যেন কোনো পাপই করেনি। কি অসীম দয়া! দুনিয়ার কেউ আমাদের ভুলে ক্ষমা করে না, কিন্তু আমাদের রব বলেন, তুমি শুধু ফিরে এসো, আমি আছি তোমার জন্য অপেক্ষায়। মানুষের চোখে আপনি হাজারবার ব্যর্থ হতে পারেন, কিন্তু মহান আল্লাহর কাছে আপনি কখনো ব্যর্থ না, যদি আপনি তার দিকে ফিরতে চান। এই পথ হয়তো কাঁটাযুক্ত, ত্যাগপূর্ণ, কিন্তু প্রতিটি পদক্ষেপে রয়েছে প্রশান্তি, প্রতিটি পরিবর্তনে রয়েছে রহমত। যখন আপনি সত্যিকারের নিয়তে নিজেকে বদলাবেন, তখন আপনার আচরণে নম্রতা আসবে, মুখে দয়া আসবে, হৃদয়ে শান্তি আসবে। তখন আর পৃথিবীর মানুষের ভয়ে বদলাবেন না, আপনি বদলাবেন একজন মহামহিম রবের সন্তুষ্টির জন্য।
প্রিয় ভাই ও বোনেরা, মহান আল্লাহর জন্য নিজেকে বদলানো মানে শুধু গুনাহ ত্যাগ নয়, এটি এক নতুন জীবনের সূচনা। এ যেন অন্ধকার থেকে আলোয় ফিরে আসা, এক অশান্ত হৃদয়ের শান্তির খোঁজ পাওয়া। তাই আর দেরি নয়, আজকের দিনটা হোক সেই দিন যেদিন আপনি বলবেন, হে আল্লাহ, আমি বদলাতে চাই, শুধু তোমার জন্য। আজকের একটি চোখের অশ্রু, একটি সিজদাহ, একটি খাঁটি ইচ্ছা আপনাকে এমন এক জগতে পৌঁছে দিতে পারে যেখানে কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, শুধু শান্তি আর মহান আল্লাহর অসীম ভালোবাসা।